এই আলোচনার শুরুতে একটা আপনাদেরকে বলে রাখি যে এটা ঠিক যে ভারত এবং বাংলাদেশ দুই দেশেই, এক দেশে হিন্দুত্ববাদ আরেক দেশে মুসলিমবাদ, এই দুই বাদ নিয়ে এবং কট্টরপন্থীরা দুই দেশের রাজনীতিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে এবং অনেক সময় নিয়ন্ত্রণ করেও। এবং তাদের মধ্যে বাংলাদেশে আলোচিত বহু ক্যারেক্টার এরকম আছে, বাংলাদেশে ইসলামিক দলের মধ্যে জামাতে ইসলামী আছে এবং তাদের রূপ আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে পরিষ্কার হচ্ছে। দেখেন, বাংলাদেশ বিরোধী এত ভয়াবহ বক্তব্য দেওয়ার পরে বাংলাদেশের রাজনীতি নিয়ে, বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিয়ে অথবা মুক্তিযোদ্ধাদের নিয়ে যত কুৎসা এই বর্তমান রাওয়া ক্লাবের প্রেসিডেন্ট সভাপতি মোহাম্মদ আব্দুর রব তিনি দিয়েছেন, এতটা এর আগে কখনো দেখা যায়নি। এবং তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন বিভিন্ন অপারেশন নিয়ে এবং ভারতের ভূমিকা নিয়ে নানান কথা দিয়েছেন। সেই মানুষকে জামাত ইসলামী বর্তমান রাওয়া ক্লাবের প্রেসিডেন্ট যিনি আছেন তাকে জামাত ইসলাম ঢাকার কেরানীগঞ্জ থেকে নমিনেশন দিয়ে দিয়েছে। মানে কি, যে তার যত বক্তব্য, মুক্তিযুদ্ধ বিরোধী বক্তব্য, মুক্তিযুদ্ধের নেতৃত্ব নিয়ে বক্তব্য, সে বক্তব্য সবকিছুতে জামাত সাপোর্ট করে। ভারতে এরকম একজন আছেন, সেই পিসটা হচ্ছেন ভারতের বিজেপির নেতা শুভেন্দু অধিকারী। এই শুভেন্দুর অধিকারী তিনি মাঝে মধ্যে বাংলাদেশ নিয়ে কড়া কড়া কথা বলেন। এবার তিনি যে কথাটা বলেছেন, এই কথাটা আমি একটু পরে আপনাদের সামনে আলোচনা করছি, সময় গেছে, কিন্তু তারপরেও দাবি রাখে যে এই দুই দেশে যে ধর্মপন্থীরা, ধর্ম নিয়ে যারা রাজনীতি করে, তারা যে এই দুই দেশের রাজনীতিকে এবং বর্তমান যে ভারতের সঙ্গে টানাপোড়েন চলছে সেটাকে নিয়ন্ত্রণ করতে চায়, তার একটা রূপ হচ্ছে এবার পাঁচ লাখ হিন্দু সন্ন্যাসী নিয়ে বাংলাদেশ দূতাবাস ঘেরাওয়ের হুমকি দিয়েছেন পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দল নেতা ও বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী। কলকাতার কলকাতায় বাংলাদেশের উপদূতাবাসের সামনে আবারও বিক্ষোভ করেন তারা। এটা করেই যাচ্ছেন এবং এটার ফলে দুই দেশের সম্পর্কে অবনতি হচ্ছে। বাংলাদেশে করেছেন, বাংলাদেশে শুধু তো আপনার ঢাকায় না, তারপরে চট্টগ্রাম, খুলনায় বিভিন্ন জায়গায় ভারতীয় দূতাবাসের সামনে এবং চট্টগ্রামে ইটপাটকেল নিক্ষেপ করার মতন ঘটনা ঘটেছে। এরপরে শুরু হয়েছে ভারতে, ভারতে একদম লাগাতার শিলিগুড়ি থেকে শুরু করে গৌহাটি, কলকাতা সব জায়গায়, মানে দিল্লিতে তো হানা দিয়েছেই। আচ্ছা, সেগুলো এক একটা মানে প্রতিটার পিছনে রাজনীতি আছে, রাজনীতি ছাড়া আর কোনো কিছু না। কলকাতায় বাংলাদেশের দূতাবাসের সামনে আবারও বিক্ষোভ করেন তারা। সেখানে রাজ্য বিজেপির বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই বিক্ষোভ হয়। এ সময় আগামী জানুয়ারিতে পাঁচ লাখ হিন্দু সন্ন্যাসী নিয়ে বাংলাদেশ দূতাবাস ঘেরাওয়ের ঘেরাওয়ের হুমকি দেওয়া হয়। আমি জানি না লাভটা কি হবে, শুভেন্দু অধিকারীর সামনে ভোটের লাভ হবে নাকি অন্য কিছু। বাংলাদেশ সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতনের অভিযোগ তুলে কলকাতার বাংলাদেশ উপদূতাবাসে স্মারকলিপি জমা দিয়েছে বিজেপি ও সাধু সন্ন্যাসীদের এক প্রতিনিধি দল। তার আগে মিশন থেকে প্রায় দুইশো মিটার দূরে বেগবাগান মোড়ে বিক্ষোভ থেকে এই হুমকি দিয়েছেন শুভেন্দু। কলকাতায় শিয়ালদহ স্টেশন চত্বর থেকে গেরুয়া কাপড় পরা সাধু সন্তদের নিয়ে এই মিছিল শুরু হয়। মিছিলটি বাংলাদেশের উপদূতাবাসের দিকে অগ্রসর হলে বেহালাবাগান মোড়ে কলকাতা পুলিশ সেটি আটকে দেয়। ইন্টারেস্টিং হলো, বাংলাদেশে মিছিল করে দাড়ি টুপি পাঞ্জাবি পরে, আর ইন্ডিয়াতে মিছিল করে গেরুয়া কাপড় পরে। এই দুই বেশ পোশাকের আড়ালে যে মানুষটি, সে মানুষটার রূপ খুব ডিফারেন্ট কিছু না, দুই রূপের মধ্যে মিল আছে। এমনিতে ধর্মগত সিল দুই রকম, কিন্তু মিল থাকাটাই খুব স্বাভাবিক। এরপর বিরোধী উপনেতা শুভেন্দু অধিকারী সহ চার সদস্যের একটি প্রতিনিধি দল বাংলাদেশের ডেপুটি হাই কমিশনের সাক্ষাৎ করেন। প্রায় ত্রিশ মিনিট ডেপুটি হাই কমিশনের কার্যালয়ে বৈঠকের পর শুভেন্দু অধিকারী প্রতিনিধি দলের সদস্যরা বাইরে বেরিয়ে আসেন। শুভেন্দু বলেন, আমাদের দাবিগুলো ডেপুটি হাই কমিশনের সামনে আমাদের অন্তর্বর্তী সরকারের কাছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছে পৌঁছে দিতে দূতাবাসে এসেছিলাম। হিন্দু সংগঠন, সাধু সংঘ সমাজ ও ভারতীয় জনতা পার্টি বিজেপি এমপি ও বিধায়করা বাংলাদেশের বর্তমান সরকারের কাছে তাদের আপত্তি, প্রতিবাদ ও দাবি ডেপুটি কমিশনের মাধ্যমে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন। তারা হুঁশিয়ার দিচ্ছেন যে মমতা যতই প্রাচীর করে পুলিশ দিয়ে রাখুক, সরকারের তরফে যদি ব্যবস্থা না নেয় তবে নতুন বছরের আগে সব তুলে ফেলে দেব। গঙ্গাসাগর মেলায় পাঁচ লাখ সাধু যাবেন, সেখানে পুণ্য স্নান করার পর আমি তাদের পথ দেখিয়ে মিশনের সামনে নিয়ে আসবো। কিন্তু খুব টেকনিক্যাল একটা ব্যাপার। দেখবেন আমাদের জুম্মার নামাজ যখন হয় না, জুম্মার নামাজ পরবর্তী একটা এই টাইপের কর্মসূচি দেয়। কারণ কি? কারণ জুম্মার নামাজে ধর্মপ্রাণ মুসলমানরা সেখানে একত্রিত হয়, একসাথে পাওয়ার জন্য। আগে যদি বলে যে আমার উদ্দেশ্য হলো অমুক বাজারটা ভেঙে ফেলবো, তাইলে অনেক ধর্মপ্রাণ মানুষ নাও যেতে পারে, কিন্তু জুম্মায় তো যাবে। এখন এই সাধু স্নান যেটা, এই সাধু স্নান এই উপমহাদেশেই, এটা আসলে শুধু সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে না, এটা সকল ধর্মের মধ্যে এই সাধু স্নানের, এই গঙ্গা স্নানের একটা আলাদা মর্যাদা আছে। এই সাধু সন্ন্যাসীদের যে মেলা, কুম্ভ মেলা বা এই মেলাগুলোর, সেইটারে এখন মার্চ করা দিবে বাংলাদেশের সাথে ভেজালের দিকে। ওই বারবার এই কথাই বলি, দুই দেশের রাজনীতিবিদরা যদি ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করে, দুই দেশের সাধারণ মানুষ এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।